তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মার্শাল্লা আল্লাহর বান্দার সাথে দেখা হয়ে গেলে দাদা শুনেন রোজা রাখতে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা জায়েজ নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আরো একটা কথা রোজা রাখতে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সদভাবে করার চেষ্টা করি তা আপনি কে আমি আমনের কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছি তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়ত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা আই যেতে আপনার নাম হেদায়ত পাশা আমি তো জিকির করি আ হিম কে ওই তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি 100% পাস করব আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম এই টমেটো কত করে এই টমেটো 20 টাকা করে কেজি তাই কি পান টাকা আশপাশে তো আট দশ টাকা করে কেজি বিক্রি আছে আপনি বেশি নিয়েছেন কেন দাদা দেখছেন আপনি হেদায়ত পাইলেন কিনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন ওই হের পর আর মন বরে না মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমি কি করব কি আর করবেন ওর লগে ওর শয়তানের নাম চারালের ধান ব্যবহার করতে হইবে এটা চারালি ব্যবহার করিয়ে দেন আর গুণা নাই এতে ভালো হবে এই শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন তাহলে অয় আর কোন মানের লগে জুলুম কর দিয়ে কথা বলতে পারবে না এই রোজা রেখে আমি মুখ খারাপ করতে চাচ্ছি না শালার পর শালা তুই এই বাজারে আইছিস কেন তোর মতো গরীব তুই যাবি আই সিনেমা হলের সামনে ফুটপাতে ওই জায়গায় ফুটো বেগুন এই ফুটো টমেটো 10 টাকা করে কেজি বেচতি তুই কিনবি তুই তুই এই আইছিস কেন দেখছেন ভাই আমনের লগে কি বাজে ব্যবহার দনা করছে আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লাগায় খারাপ ব্যবহার করবে আবার খয়রাতি কই সামনে রে খয়রাতির লাগে তুলনা করছে আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ আপনি এই ব্যবহার বাজার করবেন আপনি রে আর কইছে আমনে এই সামনে দিয়ে ফুডা টমেটো ফুটা বেগুন এইয়া কিনবেন তাহলে আমি কি করব বইসা আলার বলা গালি একটা খাবার মরেন এ ভাই এই শুনেন এদিকে তো আসেন কি কি আমারে খয়রাতি মনে এ ওলোটা কি এটা কি হলো কামড়া হইলে কি দাদা দেখছেন হেদায়ত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহার ডাকল লই ফায়তানে দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রোজা রাখকে জিহাদ ডাবল হয়ে যাইবে সব তাহলে আমি কি করব কি আর করবে না এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্ডসেটে জ্বালাইবে আর এখনি রুখে দেবেন ওই যে সব মাইন্ডসেটে জ্বলাইবে ওই সব মাইন্ডসেটে না জ্বলাইলে সব সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে আপনার মতো ব্যক্তি এই দেশে আছে দেখিনা সততার সাথে তরকারি বিক্রি করে মাত্র 10টার তরকারি মাত্র 20 টাকাে বিক্রি করে করে।lceil মানে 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 অত কুত্তা। দাদা আমনে বসিয়ে থাকবেন নামে মারেন। tali কেমন থাবা দেবো? কি থাবা দেবেন? আপনি হাত শক্ত আপনি মারবেন গুষি। একটা জালে মারবেন রমজানে 70 হাজার জালেমের সব পেয়ে যাবেন। এই শালা এই আজ কি রাত মজা হোষ্নেগা اكو মে হো দিয়ে আজ কি